একটু আগে একটা রোগী দেখলাম, কয় স্যার আমার তো বয়স অনেক হয়ে গেছে। আমি কই কত? কয় 48। ভাই 48 কি অনেক বয়স? বিদেশে 60 বছরেও অনেক বয়স বলে না, আমাদের দেশে 48 বছর। মেন্টালি বুস্ট আপ হতে হবে। অ্যালার্জি হলে কি হয়? অ্যালার্জি হলে চোখ এরকম এরকম করি, করি না আমরা অনেকে এরকম এরকম করি। আমরা যখন চোখকে এরকম রাবিং করি তখন কি হয়, এখানে যে ব্লাড ভেসেল থাকে ব্রোকেন হয়। ব্রোকেন হলে কি হয়, কালচে ভাব দেখা যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি স্কিন কেয়ার শশী। দেখে কি মনে হয় ঝকঝক তকতক করে বিদেশি ফ্লেভার। হ্যাঁ, অ্যাস্থেটিক বা লেজার বিষয়ে সেন্টারগুলি যারা সবাই এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং ডেকোরেশনটা এরকম ঝকঝক তকতক করে। এখানে প্রত্যেকটা রুমই প্রসিডিউর রুম। ওয়ার্ল্ডের যত রকম লেজার আছে সব রকম লেজার শশী স্কিন কেয়ারে, যার ফলে এখানে লেজার, হাইড্রা, ত্বক পরিচর্যার জন্য সবগুলো কিন্তু রুমে এক একটা করে এতগুলো মেশিন ফিট করা। তা আমরা ত্বকের যে কোনো সমস্যা, ত্বকের দাগ হোক, পিগমেন্টেশন হোক, সানবার্ন হোক, হারসুটিজম হোক, হাইপার পিগমেন্টেশন হোক, হাইপো পিগমেন্টেশন হোক, স্ক্যাল্প রোগ, ব্রণ হোক, মেস্তা হোক, এই রোগগুলো ট্রিটমেন্টের ক্ষেত্রে কি দেখা যায়, এই রোগগুলো ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক লেটেস্ট টেকনোলজি দরকার। লেটেস্ট টেকনোলজি সমন্বয় সাধন করা হয়েছে শশী স্কিন কেয়ারে। পাশাপাশি কি করা হয়েছে, এখানে যারা ট্রিটমেন্ট দিচ্ছে প্রত্যেকেই medical graduate doctor, MBBS doctor, যারা মেশিন অপারেট করে। এখানে কোনো টেকনিশিয়ান দিয়ে বা টেকনোলজি দিয়ে অপারেট করে না। সেই কারণে শশী হাসপাতাল স্কিন কেয়ার খুব শর্ট টাইমের মধ্যে দেওয়া হয়েছে, বাট সিরিয়াল পাওয়া দুষ্কর, বসে থাকতে হয়। সেই জন্য সিরিয়াল ফোন নম্বর নিয়ে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আজকের টপিক্সটা ঢুকি, যে এই রুমে কি হচ্ছে দেখি। ও, ডার্ক সার্কেল। এই রুমে হচ্ছে চোখের নিচে, প্রিয় দর্শক আমরা একটু দেখি, চোখের নিচে কালো দাগ। আমরা এই যে চোখের নিচে কালো দাগ, এই ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে, অর্থাৎ আন্ডার আই ডার্ক সার্কেল, একে পেরি অরবিটাল হাইপার পিগমেন্টেশন বলে। পেরি অরবিটাল, চোখের নিচে orbital, medical term hyper pigmentation. আমরা যদি এটা দেখি, দেখলে দেখবো কি যে অনেকেই কিন্তু দেখেন যে চোখের নিচে এরকম দেখা যায়। প্রিয় দর্শক, খুব অড লুকিং, দেখতে খুব খারাপ খারাপ লাগে। যাদের বয়স খুব বেশি মনে হয়, অল্প বয়স তাদের খুব এজেড মনে হয়, এরকম চোখের নিচে দাগ। এখানে অনেকগুলি ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করা, যে চোখের নিচে এরকম কালো দাগগুলি থাকে, থাকলে কি হয়, খুব বাজে সিচুয়েশন হয়, খুব খারাপ দেখা যায়।
খুব এজেড লাগে, ডাল লাগে। সেই কারণে কি করা হয়, চোখের নিচে যাদের ডার্ক সার্কেল আছে এরা কি করে, এটা যায় এটা ডার্ক সার্কেল দূর করার জন্য চেষ্টা করে। বাট কোথায় যাবেন, কোথায় চিকিৎসা নেবেন, ইথিক্যাল চিকিৎসা পাবেন কিনা, আমার কালচে ভাব চলে যাবে কিনা, এই নিয়ে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব, যাবে যাবে না, হবে হবে না, এই জাতীয় জটিলতাগুলো দেখা যায়। শশী হাসপাতাল কি করে, কারণটাকে আইডেন্টিফাই করে, আপনাকে ডার্ক সার্কেলটা কেন হচ্ছে, দেন ট্রিটমেন্ট দিয়ে ডার্ক সার্কেলটা, যেমন পিছনে ট্রিটমেন্ট চলতেছে, ডার্ক সার্কেলটা সরায় দেয়, আর যে কারণগুলো ছিল কারণগুলো দূরীভূত করে দেয়। করে দিলে পার্মানেন্টলি ভালো হয়, ডার্ক সার্কেল চলে যায়, বয়স্ক কম মনে হয়। এই ডার্ক সার্কেলগুলো কেন ঘটে? ডার্ক সার্কেলগুলো ঘটার কোনো 10টা কারণ আছে সাধারণত। 10টা কারণের প্রেক্ষাপটে চোখের নিচে কালচে দাগ দেখা দেয় বা পেরি অরবিটাল হাইপার পিগমেন্টেশন দেখা দেয় বা ডার্ক সার্কেল আন্ডার আই দেখা যায়। 10 রিজনস। 1 নম্বর কি, এজ, আমার বয়স হয়ে যাচ্ছে। একটু আগে একটা রোগী দেখলাম, কয় স্যার আমার তো বয়স অনেক হয়ে গেছে। আমি কই কত? কয় 48। ভাই 48 কি অনেক বয়স? বিদেশে 60 বছরেও অনেক বয়স বলে না, আমাদের দেশে 48 বছর। মেন্টালি বুস্ট আপ হতে হবে যে না আমার এত বয়স, 48 48-এর মতো থাকতে হবে। বয়স হয়ে গেলে কি হয়, বয়স হয়ে গেলে স্কিনটা থিন হয়ে যায়, পাতলা হয়ে যায়, নিচে যে কোলাজেন থাকে কোলাজেনটা ড্যামেজ ঘটে। ড্যামেজ ঘটলে কি ঘটে, যে চোখের নিচে যে ব্লাড ভেসেল থাকে ভেসে ওঠে, ভেসে উঠলে কি হয়, কালো দাগ দেখা যায়। একটু আগে আমরা ভিডিওতে যেটা দেখলাম। দ্বিতীয় নম্বর কি, সান বার্ন হয়, সান এক্সপোজার হয়। রোদে গেলে কি হয়, রোদে গেলে কি হয়, আমাদের নিচেই মেলানিন উৎপাদন হয়, জমা হয়, জমা হয়ে কি কালো দাগ দেখা যায়। 2 নম্বর। 3 নম্বর কি, জেনেটিক কারণে হয়। 4 নম্বর কি, পোর লাইফ স্টাইলের কারণে, অর্থাৎ লাইফ স্টাইলটা অনেকে স্মোকিং করে, অনেকে ড্রিঙ্ক করে, এগুলো করলে চোখের নিচে এটা দেখা যায়। 5 নম্বর কি, অ্যালার্জি। অনেকের ক্ষেত্রে কি অ্যালার্জি আছে, অ্যালার্জি হলে কি হয়, অ্যালার্জি হলে চোখ এরকম এরকম করি, করি না আমরা অনেকে এরকম এরকম করি। আমরা যখন চোখকে এরকম রাবিং করি তখন কি হয়, এখানে যে ব্লাড ভেসেল থাকে ব্রোকেন হয়, ব্রোকেন হলে কি হয়, কালচে ভাব দেখা যাবে। এই যে আমরা যে যে কারণগুলো বলতেছি, কিছু কিছু ওষুধ আছে আমরা যে অকুলার হাইপোটেনসিভ মেডিকেশন, অর্থাৎ চোখের যখন ডাক্তার দেখায় তখন কোনো কোনো ক্ষেত্রে কিছু মেডিসিন দেওয়া হয় যে অকুলার প্রেশারটাকে নামায়, নিচে নিম্নগামী করে। এরকম হলেও চোখের নিচেই এরকম কালচে দাগ দেখা দিতে পারে। যদি দেখা যায় কি যে ডিহাইড্রেশন ঘটে, অর্থাৎ আমার যদি বডির মধ্যে যতটুকু হাইড্রেটেড থাকা উচিত ডিহাইড্রেশন ঘটে, এরকম কালচে দাগ দেখা দিতে পারে। তারপরে অনেকক্ষণ ধরে I stand বলি আমরা মেডিকেলের ভাষায়, অনেকক্ষণ ধরে আমি এরকম তাকিয়ে আছি, টিভির দিকে তাকিয়ে থাকি বা মোবাইল নিয়ে এরকম তাকিয়ে থাকি, যে এরকম করে মোবাইল নিয়ে আমি তাকিয়ে আছি, কিচ্ছু দিয়ে তাকায় না, তাহলে এটা হতে পারে। সেখানে আমরা বলি কি, মোবাইল দেখতেছেন, টিভি দেখতেছেন, একটু দেখলেন, একটু চোখের পলক এদিকে ওদিকে ফেললেন, বোঝা গেছে? ফ্যাটিগ, যদি দেখা যায় যে আমার ইনসোমনিয়া, ঘুম হয় না, 9 নম্বর হলো ফ্যাটিগ, ঘুম হচ্ছে না, তাহলে কি হয়, বা ওভার ঘুম হচ্ছে, তখন চোখের নিচে এটা দেখা দিতে পারে। 10 নম্বর কি? 10 নম্বর হলো আমরা যদি অ্যানিমিয়া থাকে, আয়রন ঘটিত অ্যানিমিয়া, আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে, তাহলে এটা হতে পারে। এখন Shoshi skin care কি করে? Shoshi স্কিন কেয়ারে ট্রিটমেন্টটা তো ভালো করে, পাশাপাশি এই যে কারণগুলি বললাম, এখন এগুলি হলো স্যার আমি অত কারণ বুঝি না, আমার নিচে যে চোখের নিচে দাগ, এটাকে দূর করতে চাই। দূর করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, এর মধ্যে কেমিক্যাল পিল একটা পদ্ধতি, এর মাধ্যমে এই কালো দাগগুলো দূর করা যায়। লেজারের মাধ্যমে করা যায়, লেজারের মধ্যে ডায়েট লেজার আছে, পালস লেজার আছে, করা যায়। এখন আমি কোন পদ্ধতিতে করব, পাশাপাশি যদি আমি এই পদ্ধতি করার সাথে সাথে যে কারণগুলি আমার আছে সেই কারণগুলো যদি আমি দূর না করি তাহলে কিন্তু আবার হতে পারে। সেখানে শশীকে ওই কারণগুলো সরে দেয়। কি করতে হয়, ফ্লার করলে এটা কালো দাগ চলে যেতে পারে, পিআরপি করলে কালো দাগ চলে যেতে পারে। এখন আমার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য? আমার ক্ষেত্রে কি কেমিক্যাল পিল হবে, না লেজার হবে, না ডায়োড হবে, না পালস হবে, না পিআরপি হবে, না ফিলার হবে, এটা এক্সপার্ট দেখে এক্সপার্ট সিদ্ধান্ত নেবেন। এবং আমি যদি দেখা যায় কি যে পিআরপি দিয়ে আমার দাগটা দূর করতেছে, লেজার দিয়ে আমার দাগটা দূর করতেছে, দূর করার পাশাপাশি আমার যদি অ্যানিমিয়া দেখে থাকে, আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া, সেটাকে কারেকশন করে দেওয়া হয়। যদি আমার অ্যালার্জি দিয়ে থাকে সেটাকে কারেকশন করা হয়। তাহলে পার্মানেন্টলি এই যে কালো দাগ দূর হয়ে যাচ্ছে, কালো দাগ দূর হয়ে যাবে। অর্থাৎ আমার বক্তব্য কি, যে কারণে প্রেক্ষাপট আছে সে কারণটাকে কিন্তু সরাই দিতে হবে। আমার কাছে এখন অনেক রোগী আসতেছেন, আলহামদুলিল্লাহ স্যার এটা নিয়ে অমুক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, তমুক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই। আমার এখানে আসার পর দেখেন কিছু রেজাল্ট আসতেছে। সেখানে শশী স্কিন কেয়ারেও এখন রুগীতে ভরপুর, প্রচুর রুগী। আপনার আসার পর যে কটা প্রসিডিউর রুম সব রুম পূর্ণ থাকে। তাহলে আসবেন কিভাবে? আমি যেন এখানে ওয়েট করতে না হয় সে কারণে নিচের নাম্বার আছে, এই নাম্বারে ফোন দেবেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনি সিরিয়াল নাম্বার নেবেন, সিরিয়াল নাম্বার নিয়ে আপনাকে টাইম বলা হবে, টাইম বলা সেই টাইমে আসে এই ট্রিটমেন্টটা নেবেন। সাধারণত দেখা যায় কি যে আমরা Shoshi skin care নিচে সকালের দিকে একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত, সকাল 8টা থেকে 1টা পর্যন্ত স্পেশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা হয় কাজেই। এবং সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো, না হলে কি দেখবেন এই যে প্রসিডিউর চলতেছে, ভাই স্কিনের প্রসিডিউর তো অনেক টাইম ধরে চলে, এই টাইমটা বসে থাকতে হবে। আর ওয়ার্ল্ডের যত রকম লেটেস্ট মেশিন আছে, হাইড্রা আছে, লেজার আছে, সবগুলো কিন্তু শশী স্কিন কেয়ারে আসে। আবার এখানে কি করে, এখানে যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন উনি কিন্তু ডাক্তার, MBBS doctor, অ্যাস্থেটিকের ট্রেনিং প্রাপ্ত। সেই কারণে এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে ট্রেনিং দেওয়া হয় না, সেখানে কিন্তু রেজাল্টটা দুর্দান্ত রেজাল্ট আসে। আল্লাহ তাআলা আমাদের সবার মুখের ত্বককে ভালো রাখুক, সুন্দর রাখুক, এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.